বিয়ের অনুষ্ঠানে আনন্দের মুহূর্ত হঠাৎই পরিণত হলো শোকে। নাচতে নাচতে হঠাৎই মঞ্চে ঢলে পড়েন এক তরুণী, আর তার কিছুক্ষণ পরেই মৃত্যুর কোলে ঢলে পড়েন পরিণীতা জৈন নামের এই ভারতীয় ড্যান্সার। ভারতের মধ্যপ্রদেশের বিদিশা জেলায় হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে শনিবার রাতে, যা পুরো সোশ্যাল মিডিয়ায় viral. মর্মান্তিক এই ঘটনা নিয়েই বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। বিদিশার একটি রিসোর্টে চাচাতো বোনের বিয়ের অনুষ্ঠানে অংশ নিতে এসেছিলেন পরিণীতা জৈন। বলিউডের জনপ্রিয় গান লেহরা কে ভলকা খে এর তালে নাচছিলেন তিনি, কিন্তু আনন্দের মাঝেই হঠাৎ হার্ট অ্যাটাক হয় এবং মুহূর্তের মধ্যে মঞ্চেই পড়ে যান। প্রায় 200 জন অতিথির সামনে ঘটে যাওয়া এই ঘটনাটি সবাইকে হতবাক করে দেয়। উপস্থিত ডাক্তাররাও সিপিআর দেওয়ার চেষ্টা করেন, কিন্তু কোনো কাজ হয়নি। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সরকারি তথ্য অনুযায়ী পরিণীতার ছোট ভাইও মাত্র 12 বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা গিয়েছিল। পরিবারের জিনগত হৃদরোগ থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই হৃদয় বিদারক মুহূর্তের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যা দেখার পর নেটিজেনরা শোক প্রকাশ করেছেন। আনন্দমুখর বিয়ের অনুষ্ঠান যে এক নিমিষে দুঃখে রূপ নেবে তা কেউ ভাবতেই পারেননি। এদিকে একটি মজার ঘটনা ঘটেছে শ্রীলঙ্কায়। দেশটিতে এক বানরের কারণে দেশব্যাপী বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা ঘটেছে। কলম্বোর দক্ষিণে এক বিদ্যুৎ উপকেন্দ্রে হানা দেয় একটি বানর। এতে পুরো দেশে বিদ্যুৎ বিপর্যয় দেখা যায়। 2 কোটি 20 লাখ জনসংখ্যার এই দ্বীপ রাষ্ট্রে ধীরে ধীরে বিদ্যুৎ শক্তি পুনরুদ্ধার করা হচ্ছে। তবে চিকিৎসা সুবিধা এবং পানি পরিশোধন কেন্দ্রগুলোকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। দেশটির জ্বালানি মন্ত্রী বলেন, একটি বানর আমাদের গ্রিড ট্রান্সফরমারের সংস্পর্শে এসেছে, যার ফলে সিস্টেমে ভারসাম্যহীনতা দেখা দিয়েছে। রবিবার স্থানীয় সময় সকাল 11টায় বিদ্যুৎ বিভ্রাট শুরু হয়, যার ফলে অনেকেই জেনারেটরের উপর নির্ভর করতে বাধ্য হন। কর্মকর্তারা বলছেন, বিদ্যুৎ ফিরে আসতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। সোশ্যাল মিডিয়ায় মানুষ ঘটনাটি নিয়ে মজা করার পাশাপাশি কর্তৃপক্ষের সমালোচনা করেছে। এক্সে এক ব্যবহারকারী মারিও নওফাল লিখেছেন, কলম্বোর একটি সাবস্টেশনে সম্পূর্ণ বিপর্যয় ঘটানোর পর একটি দুর্বৃত্ত বানর শ্রীলঙ্কার পুরো বিদ্যুৎ সরবরাহ ভেঙে দিয়েছে। তিনি আরও বলেন, একটি বানর সমান সম্পূর্ণ বিশৃঙ্খলা, অবকাঠামো পুনর্বিবেচনা করার সময় কি এসেছে?
স্থানীয় সংবাদপত্র ডেইলি মিররের প্রধান সম্পাদক লিখেছেন, শুধু শ্রীলঙ্কায় বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে একদল বানর ঢুকে দ্বীপব্যাপী বিদ্যুৎ বিভ্রাট ঘটাতে পারে। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে সংবাদপত্রটি বলেছে, ইঞ্জিনিয়াররা বছরের পর বছর ধরে সরকারকে বিদ্যুৎ গ্রিড আপগ্রেড করার জন্য সতর্ক করে আসছে। একজন সিনিয়র ইঞ্জিনিয়ারের উদ্ধৃতি দিয়ে এটি জানিয়েছে, জাতীয় বিদ্যুৎ গ্রিড এতটাই দুর্বল অবস্থায় রয়েছে যে আমাদের যে কোনো একটি লাইনে সমস্যা হলে ঘন ঘন দ্বীপ জুড়ে বিদ্যুৎ বিভ্রাট হতে পারে। 2022 সালে অর্থনৈতিক সংকটের সময় শ্রীলঙ্কা ব্যাপকভাবে বিদ্যুৎ বিভ্রাটের সম্মুখীন হয়েছিল। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুনুর রহমান। এরকম আরও মজার ঘটনা জানতে KTV news 24-এর সাথেই থাকুন। ধন্যবাদ।